বাবারে বাবারে, একটার বেলায় দুইটা মারছে বলাই।
আমি সীমান্তে আইছি, দেখ ওরা কি ভয়টাই না পায়।
পতাকা বৈঠক একবার না কয়েকবারই করছি, তারপরও তারা ছাড়ে নাই। এখন আর বিজিবি আগের মতন নাই, তারা এখন পিঠ দেখায় না, আমাদের উপর অস্ত্র দেখায়। স্যার স্যার, কাহিনী তো একটা ঘটতে গেছে।
এই বেটা, কিসের কাহিনী ঘটবে? আমরা কি চীন বা পাকিস্তানের বর্ডারও কাজ করি নাকি? আমরা তো বাংলাদেশ বর্ডারও কাজ করি। এখানে আবার তারা কি গতাইব? না তোরা ফেলানির মতো কেউ রে গতাই দিছ তো আবার?
স্যার স্যার, আপনি বুঝতে পারছেন না, এখন ফেলানির ঘটনা ঘটানোর সময় না, এখন তারা উল্টা ঘটনা ঘটাইতেছে।
এই বেটা এই, তুই কি বলত নাকি? আজকে কি মদটা একটু বেশি খাইছত নাকি? হ্যাঁ, কি আবল তাবল বলতাছস? বাংলাদেশের বিজিবি আঙ্গ কিছু গতাইব, তুই পাগল হইছত নাকি?
স্যার স্যার, আগে কথাটা শোনেন, তারপর আপনি বললেন।
বল দেখি কি হইছে বল।
তারা আমাদের দেশের 5 জন নাগরিককে আটক করছে।
আরে এই ব্যাপার, এইটা কোনো বিষয় হইল? পতাকা নিয়ে যায় বৈঠক কর আর নিয়ে আয়, এটার জন্য আবার আমার কাছে আসতে হয় নাকি? কি মগাচোটা, যা।
স্যার স্যার, পতাকা বৈঠক একবার না কয়েকবারই করছি, তারপরও তারা ছাড়ে নাই।
Wow.
এখন আর বিজিবি আগের মতো নাই, তারা এখন পিঠ দেখায় না, আমাদের উপর অস্ত্র দেখায়।
কি তোর কথা আমার বিশ্বাস হইতাছে না, ল আমি যাই দেখমু।
স্যার স্যার, এই সামনেই বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ, কোনো ভুল সিদ্ধান্ত নিয়েন না কিন্তু স্যার, আমি আর আগাইতাম না।
আরে বেটা, আমি সীমান্তে আইছি, দেখ ওরা কি ভয়টাই না পায়। দাঁড়া, তোরা একটা প্রমাণ দেখাইতাছি। না স্যার, কিছু কইরেন না কিন্তু। চুপ বেটা। এ বিএসএফ, ওই পার একটা গুলি করতো।
বাবারে বাবারে, একটার বেলায় দুইটা মারছে বলাই।